তো আগে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, একটা ছোট্ট কুকুর বাচ্চা নিয়ে এসেছিলাম নিয়ে এসেছিলাম বলতে ওই চলে এসেছিলো আর কি, ওই পাঁচিলের ওইদিকে কুকু করছিলো, সকাল থেকে উঠে কুকু করছিলো। তারপরে কী করবো কী করবো, আমি সেই পাঁচিল টপকে তারপর ওকে নিয়ে এসে চেয়ারে উঠে, মানে পাঁচিলটা মানে আমার প্রায় এরকম বুক অবধি, তো চেয়ারে উঠে সেই পাঁচিলের ওইদিকে গিয়ে ওকে নিয়ে এসে তারপরে ছিল, ভিডিওটাতে দেখবে। তো কী সুন্দর কুকুর বাচ্চাটা, এত ভালো লাগছিল। এবার ওকে রাখার খুব ইচ্ছে ছিল, আমারও হচ্ছিলো আর বিকাশেরও হচ্ছিলো। তারপরে বিকাশ বললো থাকুক, আমি বললাম আচ্ছা থাক। তারপরে আমি অনেক ভাবলাম যে এখানে তো আমরা বাইরে থাকি, এবার হয়তো বাড়ি যেতে হলো বা কিছু, তো তখন কোথায় রাখবো। এমনি থাকলো, খেতে দিলাম, কোনো ব্যাপার না, ওখানটাতে আমাদের সামনে জায়গাটা আছে, ওখানটাতে পরিষ্কার আছে, শুতে পারো, সব কিছু ঠিক আছে। কিন্তু যখন থাকবো না তখন ওকে কোথায় রেখে যাবো, তো এটা ভাবলাম। তারপরে ওই জন্যে অনেক সারাদিনই সেদিনকে ভেবেছি যে কী করবো কী করবো। তারপরে ভাবলাম যে না, ও ওই দিক থেকে এসছে মানে তাহলে ওখানে নিশ্চয়ই ওর মা আছে, আর একদম ছোটো তো এখন দুধ খায়, এবার মা আছে। তারপরে ভাবলাম যে তাহলে ওই দিকে গিয়ে দিয়ে আসি, যদি দেখতে পাই ওর মা, মানে মা থাকে, ওর মায়ের কাছে দিয়ে আসবো। তারপরে ওকে বিকেলবেলা ওনার যেতে চাইনি, মানে ভিডিওটা করা হয়নি, যদি ভিডিওটা করতাম দেখতে পেতে। ওনার যাবে না, ও বসে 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 আউ এরকম বলছে, মানে কিছুটা বলতে চাইছে যে আমি থাকবো বা কিছু। সে মানে দুপা আসছে আমাদের সামনে, আবার গিয়ে ওর সেই জায়গাটায় শুয়ে পড়ছে, মানে যাবে না। তারপর আমি বলি কী করবি বা এখানে কার সঙ্গে থাকবি, হ্যাঁ দিয়ে তারপরে ওকে কোলে নিয়েছিলাম, মানে হাতে করে নিয়ে গেছি। মানে আমাদের যেখানটা থাকি ওর বাড়ির, আমাদের বাড়ির পিছনের দিকটা ও এসেছিলো। এবারে ওটা তো আর পাঁচিলটুকু তো যাওয়া যাবে না, তো ওই জন্যে আমরা একদম মানে সামনের দিকে রাস্তা দিয়ে ঘুরে ও ওইদিকে গেছিলাম। তারপর ওইদিকে একটা গলি আছে, ওখানে ঢুকেছি। ওকে না কোলে করে এরকম হাতে করে নিয়েছি, রাস্তার লোক দেখছে, ভাবছে মেয়েটা এরকম কুকুর বাচ্চা নিয়ে যাচ্ছে কেন। ও বেশ সুন্দর আমার সঙ্গে, আমিও হাঁটছি, ও এরকমই দুলে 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 আমার সঙ্গে, কিন্তু যে একবারও যে এরকম টিপ্পুনি কাটেনি যে নেমে যাবো বা কিছু, ও সুন্দরভাবে আমার হাতে বসে বসে গেছে। তারপরে ওখানটা আমাদের বাড়ির পিছন দিকে যে জায়গাটা, ওটা ওদের ওই দিকের সামনে, তো ওখানটাতে গেছি। তো বিকাশ বলে এবার নামিয়ে দাও কী করে দেখি। তারপরে ওকে দেখলাম মানে রাস্তায় নামিয়ে দিয়েছি। ও তারপর প্রথমে একটু না মানে হোপলেস মতো হয়ে গেছে, ভাবছি যে কোথায় এলাম রে বাবা। তারপর একটুখানি মানে তিন চার সেকেন্ড মতন, তারপরে দেখলাম ও দিব্যি হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছে। তা আমি দেখি কোথায় যা, তারপরে দেখলাম যে গিয়ে একটা বেশ বেশ একটা বড় বাড়ি আছে, বেশ বাড়িটা খুব সুন্দর। হ্যাঁ বাড়িটা আছে, বাইরে গ্রিল টিল দিয়ে গেট করা আছে, গেটের নিচে নিচে প্রায় এক হাঁটু অবধি, মানে এতখানি নিচের দিকটা ঢাকা দেওয়া আছে, তার ওপরে ফাঁকা আছে গ্রিলের। ও কী করলো দেখলাম, আমি দেখছি যে কী করে, আর অন্য কোনো কুকুর দেখতে পাইনি, মাটাও নেই। আমি তাহলে যদি না দেখতে পাই তো নিয়ে চলে যাবো, কোথায় দিয়ে যাবো। তারপরে দেখি ও বাচ্চা সেই যে বাড়ির যে গ্রিলের গেটটা আছে, ও সেই যে এতখানি নিচের দিকে যে ঢাকা, ওখানে প্রথমে ঢোকার চেষ্টা করতে পারেনি। ও অতটুকু বাচ্চা সেই ঢাকা পোর্শনটাকে বাদ দিয়ে তার ওপরে নেংচে নেংচে যে ওপরে ফাঁকাটা ছিল ওখান দিয়ে গলে দেখলাম ভেতরে ঢুকে গেল। ও এমনভাবে ঢুকলো, যদি একদম অচেনা জায়গা হতো ও কিন্তু ঢুকতে পারতো না ওইভাবে।
ও দিব্যি ওখানে ঢুকে গেল। তারপরে দেখলাম যে ঘরে ও বাড়ির সামনের দিকে এরকম বল পড়ে আছে, খেলার বল ছোটো। তারপর ভাবলাম যে তাহলে ও কি থাকে এই বাড়িতে, হ্যাঁ যে ওরই কি বল নাকি। তারপর দেখলাম ও গিয়ে চুপচাপ ঘর ভেতরে ঢুকে গেলো, আর দেখতে পাইনি। তারপর আমি ঢুকে গেছে, তাহলে চলে চলে আসি। হুম, তো ওটাই ভাবছি যে ওর মনে হয় ওইখানের জায়গাটাও চেনা, মানে ওই ঘরে বা কিছু ওখানটাতে ও থাকে বা ওর মা থাকে, কিছু একটা থাকে। নাহলে যদি একদম অচেনা জায়গা তো ওইভাবে গিয়ে একটা ঘরের গ্রিল টপকে ঢুকতে পারতো না, একদম তো ছোটো। এবার ওই জন্য ভাবছি যে কী ব্যাপারটা হলো, এখনও বুঝতে পারছি না। তো যাবো একদিন দেখতে যে ওখানে ওখানটা থাকে না কোথায় থাকে। তো বেশ ভালো লাগলো। এবার এখানটাতে একটু মনও খারাপ লাগছে যে ছিল বাচ্চাটা বেশ ভালো লাগছিলো, কিন্তু কী করবো, এখানে তো আমার যখন বাড়ি টাড়ি যাবো তখন ওকে কে দেখবে, তো সেই জন্যেই ওকে নিয়ে গেছিলাম। যদি কাউকে দেখতে না পেতাম বা ও যদি ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকতো নিয়ে চলে আসতাম, কিন্তু ও যেহেতু গ্রিলটা টপকে ঘরে ঢুকে গেলো, তো ওই জন্য আর কিছু এ করিনি। তারপরে ঢুকলো তো আর দেখতেও পাইনি, মানে ঢুকে যে কোথায় চলে গেল, মানে বেশ বড় বাড়ি আর কি, ভেতরে কোথায় ঢুকে গেল। তো দেখি পর একদিন, পরের শনি রবিবার করে দিন ছুটি থাকবে বিকাশের, তো সেদিনকে একদিন বিকেলবেলা যাবো যে ওখানটাতে কী করে। তো ওই জন্যে একজন বলেছিলে, কমেন্ট করেছিলে যে ওকে না ছেড়ে দিতে, ঘরে রাখতে, তো সেই জন্য ভিডিওটা করলাম যে ও মনে হয় ওখানে ওর চেনা জায়গাতেই গেছে, মানে ও ওখানে কেউ থাকে বা কিছু, তো ওই জন্যে না হলে আমাদের কাছেই রাখতাম, যাই যেভাবেই হোক রাখতাম। তো ওই জন্যই তোমার সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো আবার যখন পরের দিনকে যাবো, যদি ওকে দেখতে পাই তো ভিডিও করে নিয়ে আসবো। ও যখন, আমাদেরই ভুল হয়ে গেছে, ও যখন গ্রিলটা টপকে নামছে ঘরের ওইদিকে, তখন যদি ভিডিও করে রাখতাম না, মানে একটা সুন্দর হতো আর কি, যে তখন আমরা ও যেভাবে যাচ্ছে ওটা দেখে আমাদেরই মানে আমরা একটু অবাক হয়ে গেছি, আমাদের যে ভিডিও যে করবো সেটা আর মাথায় নেই, নাহলে দেখাতে পারতাম যে কীভাবে গেছে। তো যাই হোক, দেখি পরের বার যদি যাই ওখানে, মানে যাবো তো অবশ্যই, যদি দেখতে পাই তাহলে একটা ভিডিও করে নিয়ে আসবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।